আর একটা দেশে মুসলমান বোনদের উপরে নির্যাতন হচ্ছে, যেটা বললে মনে হয় সমস্যা হবে, আবার অনেকে জানেন। এরকম অনেক দেশে আজকে মুসলমানরা নির্যাতিত, নিরীপিত। এর অনেক কারণ আছে, তবে এর ভেতরে এক নম্বর অন্যতম কারণ হচ্ছে মুসলমানদের ভেতরে ঐক্য নাই। আজকে হুজুরদের শত্রু সাধারণ মানুষ না হুজুর, দাড়িওয়ালার শত্রু সাধারণ মানুষ না দাড়িওয়ালা, নামাজির শত্রু বেনামাজি না নামাজি। কথা বলেন ঠিক কিনা? যেই সময় আমাদের ভিতরে ঐক্য দরকার, ওই সময় আমরা সমাজ ভেঙ্গে দিচ্ছি। কি কেন্দ্রিক? যে আমিন জোর হবে না, আসতে হবে, এটা নিয়ে সমাজ ভেঙ্গে যাচ্ছে। যেই সময় আমাদের ঐক্য দরকার, সেই সময় আমরা ওই সমাজকে ভেঙ্গে দিচ্ছি। কি কেন্দ্রিক? মোনাজাত আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী সহজ করেছেন, কঠিন করেন নাই। তার কাছে তিনটা বিষয়, দুইটা বিষয় যে এখানে আসতো, যেটা দেখতেন সহজ ওটা তিনি খাস করে দিতেন, কঠিনটা বাদ দিয়ে দিতেন। আর আপনি আমি কঠিনটা করে সমাজটাকে ভেঙ্গে টুকরো টুকরো করে ফেলে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা?
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس هدى للناس وبينات من الهدى والفرقان.
عن أنس بن مالك قال سمعت رسول الله صلى الله عليه وسلم قال أتدرون ما المفلس؟ قالوا المفلس فينا من لا درهم له ولا متاع. فقال إن المفلس من أمتي يأتي قد شتم هذا وقذف هذا وأكل مال هذا وسفك دم هذا، فيعطى هذا من حسناته وهذا من حسناته، فيفنيت حسناته قبل أن يقضى ما عليه، أخذ من خطاياهم فطرحت عليه ثم طرح في النار. رواه مسلم. দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজি দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজি দিল, দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজি দিল।
প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে আল্লাহ পাক অন্তত তামাম পৃথিবীর অসংখ্য অগণিত নির্যাতিত নিরীপিত, বিশেষ করে যেই সময় আমরা সুন্দর এই পরিবেশে খোলা আসমানের নিচে মুসলমানদের সর্ববৃহৎ ঈদ উৎসব ঈদুল ফিতরের ফিতরের নামাজ খুতবা উপলক্ষে আমরা এখানে সমবেত যেই সময় হয়েছে, ঠিক একই সময় কে ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে। আল্লাহ পাক অন্তত এইরকম কঠিন পরিস্থিতি থেকে আপনাকে আমাকে আসার ও বসার সুযোগ সৌভাগ্য দান করেছেন। আমরা সকলেই সেই মহান রবের দরবারে লাখ কোটি শুকর আদায় করি। সকলেই জবান খুলে মন থেকে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। জানি আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের মনগুলো ছটফট করছে, কখন হুজুর বিদায় দেবে। এটা সবার মাঝে না, অধিকাংশের মাঝে। আমরা এখানে বসে থাকি, বলেন তো শয়তান কি এটা চায়? বোঝেন নাই? আমরা এখানে বসে থাকি, এটা কি শয়তান চায়? চায় না। শয়তান চায় ঈদের দিন কিসের খুতবা কি আছে, ওয়াজ জীবন অনেক শোনা যাবে, মোবাইল আসছে ভালো ভালো মৌলবীর ওয়াজ শোনা যায়, দরকার নাই চল। তো শয়তান চায় না যে আপনি এখানে থাকেন। তো আমরা শয়তানকে কোনোভাবেই খুশি করতে চাই না। খুশি করতে চাই কাকে? লম্বা সময় না, অল্প সময়। আমি জানি কষ্ট হচ্ছে, তবে এই কষ্টটা ফিলিস্তিনি ভাইদের চাইতে বেশি না। ফোন অনেক চালান আপনারা, ইউটিউব ফেসবুকে থাকেন, দেখেন এই যে রমজান আমরা পার করে এসেছি, এই যে রমজান কত বাহারির ইফতার আইটেম, অথচ ফিলিস্তিনের ভাইদের অধিকাংশ তারা ইফতারি করার মতো কোনো খাদ্য পায় নাই। এমনও হয়েছে যে ঘাসের রস খেয়ে তারা ইফতার করেছে। আল্লাহু আকবার।
আমরা রোজা থাকি কত বাহানা, এটা নাই ওটা নাই, থাকতে পারি না, কত বাহানা। অথচ তারা সেহরি খাবে সেই সময় তাদের উপরে বম ফেলানো হয়েছে, ইফতার করবে ওই সময় তাদেরকে একে ফোরটি সেভেন দিয়ে বুকগুলো ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। খাবার নাই, পেটে পাথর পাথর বেঁধেছে। হাদিস যে শুনেছেন, পেটে পাথর বেঁধেছে, এরকম কথা শুনেছেন। আর এগুলো বর্তমান বিশ্বে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। খাদ্য নাই, এবং খাদ্যর গাড়িগুলো, পণ্যবাহী গাড়িগুলো ফিলিস্তিনে ঢুকতে দেওয়া হচ্ছে না। হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আলহামদুলিল্লাহ, অন্তত তাদের চাইতে আমরা ভালো আছি, নাকি বলেন? আমি শুরুতে, আলোচনার শুরুতে আবার সেই ফিলিস্তিনি ভাই সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে আর একটা দেশে মুসলমান বোনদের উপরে নির্যাতন হচ্ছে, যেটা বললে মনে হয় সমস্যা হবে, আবার অনেকেই জানেন। এরকম অনেক দেশে আজকে মুসলমানরা নির্যাতিত, নিরীপিত। এর অনেক কারণ আছে, তবে এর ভেতরে এক নম্বর অন্যতম কারণ হচ্ছে মুসলমানদের ভেতরে ঐক্য নাই। আজকে হুজুরদের শত্রু সাধারণ মানুষ না হুজুর, দাড়িওয়ালার শত্রু সাধারণ মানুষ না দাড়িওয়ালা, নামাজির শত্রু বেনামাজি না নামাজি, কথা বলেন ঠিক কিনা? যেই সময় আমাদের ভেতরে ঐক্য দরকার, ওই সময় আমরা সমাজ ভেঙে দিচ্ছি। কি কেন্দ্রিক? যে আমিন জোর হবে না, আসতে হবে, এটা নিয়ে সমাজ ভেঙে যাচ্ছে। যেই সময় আমাদের ঐক্য দরকার, সেই সময় আমরা সমাজকে ভেঙে দিচ্ছি। কি কেন্দ্রিক? মোনাজাত আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী সহজ করেছেন, কঠিন করেন নাই। তার কাছে তিনটা বিষয়, দুইটা বিষয় যে এখানে আসতো, যেটা দেখতেন সহজ, ওটা তিনি খাস করে দিতেন, কঠিনটা বাদ দিয়ে দিতেন। আর আপনি আমি কঠিনটা করে সমাজটাকে ভেঙ্গে টুকরো টুকরো করে ফেলে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?